أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম। আমি ফয়েজ বাহরাইন থেকে। সম্মানিত শেখের কাছে আমার প্রশ্ন, রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম না বলে যদি ভুল করে সুবহান রাব্বিয়াল আলা বলে ফেলে তাহলে কি সালাত শুদ্ধ হবে? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। এই মাসালাটি একটি ব্যাপক মাসালা, অনেক সময় মানুষের হয়ে থাকে। বিশেষ করে অনেক সময় রুকু থেকে উঠে রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম বলে আলা বলে ফেলে, আবার সেজদাতে সুবহান রাব্বিয়াল আযীম বলে ফেলে, আবার অনেকেই সেজদা থেকে উঠে দাঁড়ানোর পরে ভুলে তাশাহুদ পড়া শুরু করে দেয়, আবার অনেকে তাশাহুদে বসে সূরা ফাতিহা পড়া শুরু করে দেয়। এই সবই একটি ব্যাপক মাসালা। এই মাসালাগুলো জানার ব্যাপারে প্রথমে জানতে হবে এটা যে যদি সালাতের ভিতরে আছে, এগুলো সালাতের ভিতরে এই জিনিসগুলো আছে কিন্তু স্থান পরিবর্তন হয়ে গেছে, এরকম জিনিস হয়। যেমন সুবহান রাব্বিয়াল আলা আছে সেজদাতে, কিন্তু আপনি রুকুতে বলে ফেলছেন, আর সুবহান রাব্বিয়াল আজিম আছে রুকুতে, আপনি সেজদা বলছেন। এমন অবস্থায় যদি সালাত পড়া অবস্থায় আপনার স্মরণ হয়ে যায়, অর্থাৎ ঠিক ওই তখনই স্মরণ হয়েছে যখন আপনি রুকুতে ছিলেন যে আপনি সুবহান রাব্বিয়াল আলা বলতেছেন, আসলে সুবহান রাব্বিয়াল আজিম বলা উচিত, সাথে সাথে আপনি সুবহান রাব্বিয়াল আজিম বলছেন, অথবা সেজদাতে আপনি সুবহান রাব্বিয়াল আলা বলা উচিত, আপনি সুবহান রাব্বিয়াল আজিম বলছেন, তখন সাথে সাথে স্মরণ হয়েছে এবং সাথে সাথে আপনি সুবহান রাব্বিয়াল আলা বললেন। এমন অবস্থা, এই জাতীয় ভুল যদি আবার শুদ্ধ করার সময় আপনি সেই অবস্থাতেই শুদ্ধ করতে পারেন যে অবস্থায় এই অবস্থায় আছেন, অর্থাৎ যেখানে ভুল হচ্ছে সেখানে শুদ্ধ করার সময় থাকে এবং শুদ্ধ করে পড়ছেন, তাহলে এক হুকুম। আর যদি শুদ্ধ করে না থাকেন অন্য অন্য জায়গায় চলে যান, তখন আরেক হুকুম। যদি শুদ্ধ করে ফেলতে পারেন, অর্থাৎ রুকুতে সুবহান রাব্বিয়াল আলা বলে ফেলছেন, পরে মনে হয়েছে যে না সুবহান রাব্বিয়াল আজিম, তারপর বললেন সুবহান রাব্বিয়াল আজিম, এমত অবস্থায় যদি শুদ্ধ করে ফেলেন, এমত অবস্থায় অর্থাৎ ওই রোকনের ভিতরে আপনি শুদ্ধ করে ফেলছেন, এমত অবস্থায় আপনার উপরে সহসিজদা ওয়াজিব নয়, সহসিজদা ওয়াজিব নয়, বরং আপনি তখন আপনি এই ভুলের জন্য সহসিজদা করা সুন্নত হয়ে যায়, অর্থাৎ ওয়াজিব থাকে না, সুন্নত হয়ে। যদি সহসিজদা করেন ভালো, মুস্তাহাব, কিন্তু ওয়াজিব নন, ওয়াজিব হবে না আপনার উপর। আর যদি এমন হয় যে সুবহান রাব্বিয়াল আলা বলে চলে আসছেন রুকুতে, পরে মনে হলো যে আরে আমি তো সুবহান রাব্বিয়াল আজিম বলা দরকার, সুবহান রাব্বিয়াল আলা বলেছি কিন্তু উঠে গেছি, তখন আর ফিরে যাবেন না। এর জন্য আপনাকে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহর মত, যেহেতু সুবহান রাব্বিয়াল আলা বলাটা ওয়াজিব, সেহেতু এর জন্য আপনাকে সাহু সেজদা দিতে হবে বাধ্যতামূলক, ওয়াজিব দিতেই হবে সাহু সেজদা। এই জাতীয় ভুল যদি হয় এবং শুদ্ধ করার সুযোগ না থাকে তাহলে সাহু সেজদা দিতে হবে বাধ্যতামূলক।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং যারা এটাকে এই যারা বলেন যে এগুলো আজকারগুলো সুন্নাত, তাদের মত হচ্ছে যদি সুন্নাত পরিবর্তন হয় তাহলে ওয়াজিব সেখানে এ আসবে না, সজদা ওয়াজিব হবে না, তবে এটা তার নামাজের কমতি বলে বিবেচিত হবে। তো বিশুদ্ধ মত হচ্ছে তাকে যদি শুদ্ধ করার সুযোগ না থাকে, অন্য কাজ শেষ করার পরে মনে হয়, রোকন শেষ হওয়ার পরে মনে হয়, তখন তাকে সজদা দিতে হবে, সজদা দিতে হবে। এটা হচ্ছে ওই সময় যখন কেউ নিজে ইমাম হয় অথবা নিজে একাকী না সালাত আদায় করে সে হুকুম। যদি ইমামের পিছনে হয় তখন কি বিধান? ইমামের পিছনে হলে যদি ইমামের সাথে প্রথম থেকে সালাত আদায় করেন শেষ পর্যন্ত, তাহলে আপনারা এই ভুলের কারণে আপনার কোনো সজদা দেওয়া লাগবে না। কিন্তু যদি কোনো আপনি মাসবুক হন, অর্থাৎ আপনার ইমামের সাথে কিছু সালাত আপনার ফৌত হয়ে গেছে, আপনি পরে পড়ার সুযোগ আছে, এমত অবস্থা হলে আপনার এই ভুলের জন্য, এই ভুল যদি ইমামের সাথে হোক বা আপনার পরে ইমামের সাথে, ইমামের পরে নিজে আদায় করার সময় হোক, যেটা অতিরিক্ত ছুটে গেছে সেটা আদায় করার সময় হোক, যে সময় হোক না কেন, যদি এরকম ভুল হয়ে যায় আপনি শুদ্ধ না করে থাকেন, তাহলে তার জন্য সজদা দেওয়াটা ওয়াজিব, দিতে হবে। অর্থাৎ ইমামের মাসবুক হলে, ইমামের সাথে না হলে আপনি ভিন্নভাবে পরে যখন সালাত বাকি অংশ শেষ করবেন, শেষ মুহূর্তে এসে আপনি সজদা দিবেন এবং সেই সজদা দিবেন, সেই সজদাটি দিবেন সালামের আগে এই সজদাটি দিবেন। আমার মনে হয় বিষয়টা স্পষ্ট হয়েছে। আল্লাহ আমাদেরকে দিন বুঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।